যদি এত সমান এত এবং এত সমান এত হয় তবে তবে এক্স ওয়াই ইকুয়াল টু হট এক্স ওয়াই টু হট আচ্ছা প্রশ্নটা দেখেন যে 3x plus 2y equal to 7 এবং 3x minus 2y যদি 5 হয় তবে x হোয়াট তবে x হোয়াট আচ্ছা এটা হচ্ছে একদম সরাসরি সমীকরণ এতক্ষণ আমরা যেগুলো করছিলাম ইনডাইরেক্ট সমীকরণ বাট এই টাইপের কিছু সমীকরণ আসতে পারে এখন এটা কিভাবে করবেন দেখেন এটা কিভাবে আমরা করব দেখেন তাহলে খেয়াল করেন এটা হচ্ছে 3x 2y আর ইকুয়াল টু হচ্ছে 7 একটু নিচে নিচে লিখি আচ্ছা আমরা যদি যোগ করি ডাইরেক্ট যদি যোগ করি যোগ করি যদি যোগ করে প্লাস যদি করি তাহলে এই টু ওয়াই কাটা থাকবে কত তিন তিন ছয় এক্স টু হচ্ছে সাত পাঁচ বারো তাহলে x इक्वल टू 6 দিয়া কাটলে হবে 2 তাহলে x इक्वल টু 2 x এর মান হচ্ছে কত 2 এখন খালি x এর মান করলে হবে y মান লাগবে না তাহলে আমরা কাজ করি এখান থেকে y মানটা বসাই ঠিক আছে এখানে অতএব এখানে বসাই দেখেন এই যে 3 into. x এর মান কত x এর মান কত 2 3 ইনটু এই যে 3 ইনটু x এর মান হচ্ছে 2 তারপর প্লাস 2y সমান কত 7 সমান হচ্ছে কত 7 তাহলে এবার দেখেন

চাইছে মান কত XY কত তাহলে আমরা এখন কি লিখবো যে অতএব হাফ এই দুই এই দুই কাটা তার মানে হচ্ছে কত ওয়ান তার মানে উত্তর হচ্ছে কত এক এক্স এবং ওয়াই এর মান কত এক্স এবং ওয়াই এর মান কত ওয়ান এক্স এবং ওয়াই মান হচ্ছে কত ওয়ান একটু দ্রুত তুলবেন এবং তোলা শেষ হলে ডান লিখবেন নেক্সট লিখবেন একটু দ্রুত তুলবেন এবং তোলা শেষ হলে অবশ্যই রেসপন্স করবেন ডান এবং নেক্সট লিখবেন আর নাহলে আমি বুঝব না যে আপনাদের লেখা শেষ হয়েছে হ্যাঁ একটু দ্রুত তুলবেন এবং রেসপন্স করবেন তাহলে আমি এই অঙ্ক মুছে এই অঙ্ক মুছে হচ্ছে আমি পরের অঙ্কে যাব এই অঙ্ক মুছে আমি পরের অঙ্কে করবেন হ্যাঁ এটা কি তোলা হইছে তোলা হইলে একটু রেসপন্স করবেন তোলা হইলে রেসপন্স করবেন তোলা হইলে ডান লিখবেন নেক্সট লিখবেন ক্লিয়ার লিখবেন যাই তাই লিখবেন আমি যাতে বুঝতে পারি যে আপনার তোলা শেষ হ্যাঁ আচ্ছা আচ্ছা এখানে একটা একটা ইংরেজি কোশ্চেন করাই দেখেন একটা ব্যাংকের ম্যাথ করাই দা সলিউশন একই একই কথা বাংলায় একই কথা হ্যাঁ দা সলিউশন অফ ইকুয়েশন অফ দা ইকুয়েশন দেখেন কি আছে আর এক্স ওয়াই ইকাল টু টু না এ অঙ্কটা ইয়া আছে আচ্ছা এই অঙ্কটার মধ্যে একটু সমস্যা আছে এটা বাদ এটা বাদ সরি এই অঙ্কটা অঙ্কটা যে তুলছে ভুল অন্য অঙ্ক করে এটা বাদ ভুল যদি প্রশ্নে ভুল থাকে এই অঙ্ক কেমনে মিলাবেন আচ্ছা এখানে একটা অঙ্ক আছে দেখেন উম এখানে একটা অঙ্ক আছে দেখেন এটা পরীক্ষা সময় আচ্ছা টু এক্স মাইনাস ওয়ান হোল স্কয়ার 100 হলে

তাহলে টু হবে দশ আর এখান থেকে আসবে কত হয় আচ্ছা এবার আপনাদেরকে আমি একটা অঙ্ক করতে দিতেছি আপনাদেরকে আমি একটা অঙ্ক করতে দিতেছি এই অঙ্কটা করেন যাদের হয় না এটা তুলেন আর যাদের হয়েছে তারা এই অঙ্কটা করেন কি অঙ্ক

আর আরেকটা কথা বলি আবার আপনি কিন্তু এই ক্লাস কিন্তু একটু পরে খুঁজে পাবেন না কালকে আর এই ক্লাস খুঁজে পাবেন না কারণ আমাদের এখানে প্রচুর পোস্ট হয় ক্লাস হয় সো আপনি যদি আপনার ক্লাস আবার পুনরায় করতে চান তাহলে দুইটা অপশন আছে ডাউনলোড করে রাখা আর টা সেভ করে রাখা তো ডাউনলোড করে তো এখন রাখতে পারবেন না কারণ হচ্ছে ক্লাস চলতেছে এখন লাইভ ক্লাস হ্যাঁ সো আপনি এখন শেয়ার করে রাখেন পরে ডাউনলোড করে নেবেন এখন শেয়ার করে রাখেন আপনার কাছে পরে আপনি ডাউনলোড করে নিতে পারবেন আর কি ঠিক আছে আচ্ছা এখন এই আরবার আমরা আমরা বলি করি দেখেন কাদের কি আমি জানি না অঙ্কটা আমরা সলভ করি দেখেন এটা যদি আমরা সলভ করতে যাই তাহলে প্রথমে এখানে একটা চার আছে তাহলে X মাইনাস থ্রি এই সাইনকে যদি আমি শূন্য নিচে ভাগ নিয়ে যাই শূন্য এই আচ্ছা আচ্ছা এটা পারে নাই কারা কারা এটা যারা মারেন নাই এরা এদের কথা আমায় আর কিছু বলার নাই আমি অঙ্কটা অনেক কঠিন এই অঙ্ক আমি অঙ্কটা অনেক মানে একটু প্যাসের এই অঙ্কে কোনো প্যাস নাই এই অঙ্কে কোনো প্যাস নাই আমি ভাবছিলাম অঙ্কটা একটু প্যাসানো হ্যাঁ এত সহজ অঙ্ক দিয়ে দিলাম আচ্ছা এই যে এবার দেখেন এটা যারা পারবে হেরা দশে দশ এখন আমি একটা অঙ্ক লিখবো এটা যারা পারবে তারা দশে দশ দেখেন আচ্ছা কি কি সংখ্যার দুটি সংখ্যার যোগ ফল দেখেন আপনাকে সমীকরণ বানাই দিবে না প্রশ্নের অঙ্ক থাকবে সেখান থেকে আপনার সমীকরণ বানায় নিতে হবে তাহলে দুটি সংখ্যার যোগ ফল সিক্সটি এবং বিয়োগ ফল এবং বিয়োগ ফল এবং বিয়োগ ফল একশো হলে এবং বিয়োগ ফল একশো হলে বিয়োগ ফল একশো হলে বড় সংখ্যাটি কত বড় সংখ্যাটি বড় সংখ্যাটি কত কত কি কি প্রশ্ন বলছে দুটি সংখ্যার যোগফল সিক্সটি এবং বিয়োগ ফল যদি একশো হয় তাহলে সংখ্যা দুটি কত তাহলে এটা সমীকরণ চাপ্টারের ম্যাথ বাট এখানে সমীকরণ বানানো নাই তাহলে আপনার কি করতে হবে প্রথমে এটাকে আপনার সমীকরণের রূপ দিতে হবে সমীকরণ সাজাইতে হবে সমীকরণ সাজানোর পরে হচ্ছে আপনি অঙ্কটা সলভ করতে পারবেন তাহলে আমরা একটা সমীকরণ বানাই কিভাবে সমীকরণ বানাবো দেখেন দুটি সংখ্যার যোগফল বলছে ষাট তাহলে আমরা আমরা যদি একটা সংখ্যাকে এক্স ধরি তাহলে মনে হবে নাকি একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা ধরলাম ওয়াই তাহলে দুটা সংখ্যার যোগফল হয়ে গেল ষাট হয়ে গেছে একটা সমীকরণ এরপর বলছে ফল হচ্ছে 100 তাহলে আমরা ধরে নেই এই এক্সটা বড় ওয়াইটা ছোট তাহলে আমরা বলতে পারি x y সমান হচ্ছে কত 100 তাহলে এইখানে এটা একটা সমীকরণ এটা একটা সমীকরণ হয়ে গেছে এখন বলছে বড় সংখ্যাটি কত তাহলে বড় সংখ্যা কত এক্সটা কিন্তু আমরা বড় ধরছি আমরা কিন্তু x কে বড় ধরছি এই বড় ধরার কারণে আমরা x y লিখতে পারছি তাহলে মানে আমাদের x এর মানটা চাইছে তাহলে আমরা যদি একটা কি করি আমরা যদি একটা এক্স এর মান চাইছি আচ্ছা যোগ করলে তো অঙ্ক হয়ে যেতেছে ডাইরেক্ট খারা যোগ করেন এই খাড়া যোগ করলে এটা একটা কাটা 2x 60 আর 100 কত হবে 160 আচ্ছা দুই দিয়ে কাটলে হবে কত 80 তাহলে x 80 তাহলে এইটাই তো বড় নাকি এটাই বড় তাহলে x এর মান হচ্ছে কত 80 x এর মান 80 যারা এখনো শেয়ার করেন নাই দুইটা ক্ষতি করতেছেন পরে আর ক্লাস খুঁজে পাবেন না আর আরেকটা ক্ষতি করতেছেন যারা আমি বলছি আমি ২৬ লাখ বেকারকে কে ফ্রিতে ম্যাথ শেখাবো তারা যাতে প্রাইমারি জন্য এই যে সামনে প্রাইমারি হাই স্কুল বা সামনে বিশেষ পরীক্ষা বা ব্যাংক পরীক্ষা যত যে যে যেখানে পরীক্ষা দেন দশম গ্রেড থেকে মানে বিশ গ্রেড পর্যন্ত নাইন গ্রেড থেকে কোথাও যাতে আপনাদের মানে ম্যাথ যাতে টাকা দিয়ে পড়তে না হয় এই জন্য আমি ম্যাথের একটা ফুল কোর্স ফ্রি দিয়ে দিলাম এখন আপনারা যদি তাদের কাছে পৌঁছে না দেন ক্লাস তাহলে এটা হচ্ছে একটা ক্ষতি করলেন ঠিক আছে জাতির ক্ষতি করলেন নিজের ক্ষতি করলেন সেটা হচ্ছে আর জাতির ক্ষতি করলেন যে অন্যদের উপকারে আসলেন না নিজে বাঁচুন অন্যকে বাঁচান আচ্ছা আচ্ছা অঙ্ক কি বুঝতেছেন কি একটু একটু কমেন্ট করেন অঙ্ক কি বুঝতেছেন কিনা একটু কমেন্ট করেন যারা লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন অঙ্ক কি বুঝতেছেন কিনা আমি যে কয়েকটা করাইছি সেই কয়েকটা বুঝতেছেন কিনা একটু কমেন্ট করেন যারা লাইভ দেখতেছেন আমার কথা শুনতেছেন একটু কমেন্ট করেন যে আমার ক্লাস বুঝতেছেন কিনা একটু কমেন্ট করবেন নাকি কঠিন লাগতেছে যদিও কঠিন অঙ্ক নাই হ্যাঁ মানে আমি শুরুতেই বলছি যে যতগুলা সহজ অধ্যায় আছে তার মধ্যে হচ্ছে এই সমীকরণ চাপটারটা হচ্ছে একটা হ্যাঁ এখানে আহামরি কঠিন অঙ্ক আপনি পাবেন না খুঁজে আর কি ঠিক আছে আহামরি কঠিন অঙ্ক আপনি পাবেন না খুঁজে আর কি ঠিক আছে আচ্ছা একটু কমেন্ট করেন যারা ক্লাস করতেছেন একটু কমেন্ট করলে বুঝবো যে আমার পড়ানো ঠিক আছে কিনা নাইলে অন্যভাবে অন্য কিছু পড়াবো আর কি একটু কমেন্ট করবেন হ্যাঁ আমরা নতুন অংকে যাওয়ার আগে একটু কমেন্ট করবেন আচ্ছা উজ্জ্বল রয় সাব্বির হোসাইন রিদম হাসান মানিক প্রামাণিক মাহমুদ আচ্ছা ওকে ঠিক আছে তাহলে আমরা পরের অঙ্কে যাই যেহেতু পজিটিভ পাইছি বুঝতেছেন তাহলে আমরা পরের অঙ্কে মনে হয় যেতে পারি আচ্ছা পরের অঙ্কে যদি যাই দেখেন যদি এখানে একটা কোশ্চেন দেখেন যদি ইফ যদি এক্স মাইনাস ওয়াই ইজ ইক বাই থ্রি ওয়ান বাই থ্রি হয় স্কোয়ার সমান সমান কত দেখ আচ্ছা এক্স বাই ওয়াই সমান ওয়ান বাই থ্রি হলে বা হয় এক্স বাই ওয়ান বাই থ্রি হলে এ ওয়ান বাই হলে হলে তবে এক্সেস স্কয়ার প্লাস ওয়াই স্কোয়ার নিচে হচ্ছে এক্সেস স্কয়ার মাইনাস ওয়াই স্কয়ার এইটার মান ক তয় করত ক ত আচ্ছা এখন এই অঙ্কটা যে আপনি করবেন এই অঙ্কটার জন্য আচ্ছা এই অঙ্কটার জন্য হচ্ছে আমাদের একটা রুলস ফলো করতে হবে প্রথম রুলস লেখেন কিছু বিষয় আছে না যে ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে দেখি দেখি এরকম করে চোখ দেখবো দেখবো আবার আর কিছু লক্ষণ আছে অর্থাৎ রোগীর লক্ষণ দেখে ডাক্তার রোগ আইডেন্টিফাই করতে পারে যে এই এটা কোন রোগ হইতে পারে এটা চিকিৎসা কেমন হইতে পারে তো অঙ্কের কিছু চেহারা আছে অঙ্কের চেহারা দেখে আপনি বুঝবেন যে এই অঙ্কটা কোন লাইনে কোন দিকে করতে হবে এটা আপনাকে বুঝতে হবে তাইলে আপনি দক্ষ দক্ষ না না দেখেন এখানে আছে এখানে আছে কত ওয়াই আর এখানে চাইছে কত এক্স স্কয়ার চাইছে তার মানে আছে এক্স চাইছে স্কয়ার তার মানে বর্গ করা লাগবে এখানে আছে ওয়াই এখানে চাইছে ওয়াই স্কয়ার তার মানে আমার বর্গ করা লাগবে তাহলে বর্গ করি আচ্ছা তাহলে আমরা বর্গ করি দেখেন তাহলে আমরা যদি উভয় পাশে বর্গ করি তাহলে এখানে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এখানে হবে ওয়ান এখানে হবে নাইন বর্গ করে আমরা ডান বাম দুই পাশে কি করছি বর্গ করছি কেন বর্গ করছি কারণ আমাদের স্কোয়ার লাগবে স্কোয়ার ছাড়া এই অঙ্ক মিলানো সম্ভব না এখন আমরা একটু তাকাই দেখি উপরে আসে এক্স স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার যোগ আর নিচে আছে এক্স স্কোয়ার এর সাথে ওয়াই স্কোয়ার বিয়োগ তাহলে এই জ্যামিতি মানে ম্যাথের ভাষায় উপরে যোগ নিচে বিয়োগ এই ঘটনাগুলোকে বলা হয় যোজন আর বিয়োজন যোজন যোগ মানে যোজন আর বিয়োগ মানে বিয়োজন যোজন বিয়োজন তাহলে যোজন বিয়োজন কিভাবে করে দেখেন এখানে যে লব আছে এই লবকে আপনি দুই জায়গায় লিখবেন উপরে একবার নিচে একবার কি করবেন যোজন যোজন মানে আগে যোগ এই যে যে হর আছে হরকে যোগ করবেন এরপর বিয়োজন এই হরকে আবার এখানে বিয়োগ করবেন ঠিক একই কাজ সেম কাজটা ডাইন পক্ষে করবেন এখানে লব কত ওয়ান এই এককে কে দুই জায়গায় লিখবেন তারপর কি করবেন যোজন বিয়োজন মানে যোগ আর বিয়োগ ঠিক আছে তাইলে উপরে যোগ করবেন কাকে যোগ করবেন যে হরে থাকে তাকে এই যে নাইন নিচে বিয়োগ করবেন কাকে বিয়োগ করবেন হরে যে থাকে নাইন তাহলে দেখেন হয়ে গেছে দেখেন এই যে বাম পক্ষ মিলে গেছে ওই যে বাম পক্ষ মিলে গেছে ডান পক্ষ করলেই হয় নয়ের একে দশ এক থেকে নয় গেলে মাইনাস এইট দুই দিয়ে কাটলে পাঁচ সাই তাহলে মাইনাস ফাইভ বাই ফোর হচ্ছে উত্তর মাইনাস ফাইভ বাই ফোর আপনাদের কার কথা হচ্ছে জানি না আমারটা তো মাইনাস ফাইভ বাই ফোর প্লাস ফাইভ বাই ফোর যাদের ইয়া প্লাস হয়েছে তারা ভুল করছেন যাদের প্লাস আইসে তারা ভুল করছেন হ্যাঁ এটা মাইনাস হবে কি হবে মাইনাস ঠিক আছে আচ্ছা আর একটা ঘোষণা আপনাদেরকে দিয়ে রাখি যারা আমি ধরে নিছি যে হচ্ছে আপনারা এই ক্লাস যারা করতেছেন তারা রেগুলার সাতশো 771 জন আমি বর্তমানে লাইভ দেখতেছি 771 জন আপনাদের একটা মেসেজ দেই সেটা হচ্ছে যে আমার আপনারা আমি যে কয়েকদিন ফ্রি আছি আগে যেমন সনে সম্বোধ ক্লাস নিতাম শনি সম্বোধ না এখন আমি যেদিন আপনাদের সুযোগ পাব সপ্তাহে চাইলে পাঁচ দিন আপনাদের আমি ক্লাস নিতে পারি মানে আমি চাচ্ছি এই কোর্সটা আপনাদেরকে যত দ্রুত সম্ভব শেষ করে দিতে যত যত দ্রুত সম্ভব কমপ্লিট করে দিতে ঠিক আছে যত এস সোন অ্যাজ পসিবল সো আপনারা একটু আমাদের পেজে যুক্ত থাকবেন আমি রাত দশটায় ক্লাস নেব হ্যাঁ যেমন আগে নিতাম শনি সম্ভব তিন দিন এইভাবে অনেক সময় লাগবে ঠিক আছে সো আমি যেদিন ফ্রি থাকবো আমি একটু ক্লাস বলে দিই হ্যাঁ একাধিকবার ভিডিও পোস্ট করি আমাদের পেজে একটু যুক্ত থাকবেন তাইলে হচ্ছে আপনি আপডেট পাবেন আর কি হ্যাঁ আচ্ছা সো একটু যুক্ত থাকবেন আমি শনি সম্বুদ তো নেবই শনি ছাড়াও আমি আরো একাধিক দিন হয়তো রবিবার বা মঙ্গলবার যেমন আজকে ক্লাস নিতেছি আজকে কিন্তু রুটিন ক্লাস ছিল না বাট আজকে কিন্তু আমি ক্লাস নিচ্ছি কারণ একটাই আপনাদের কোর্সটা আমি কমপ্লিট করে দিই যেহেতু ওয়াদা কোর্স কমপ্লিট করে দিব আমি এটা শেষ করব আর কি ঠিক আছে আচ্ছা এখানে একটা অঙ্ক দেখেন দুটি দুটি সংখ্যার যোগফল দুটি সংখ্যার যোগফল এবং এবং তাদের বর্গের এবং তাদের বর্গের যোগফল হচ্ছে চারশো চার চারশো চার চারশো চার হলে বর্গের যোগফল চারশো চার হলে কত বয়স্কের গুণ অগুণ ফল অত কত আচ্ছা দেখেন দুটি সংখ্যার যোগফল বাইশ এবং তাদের বর্গের যোগফল হলে বলছে ফল কত তাহলে যোগফল দেওয়া আছে বর্গের যোগফল দেওয়া আছে নর্মাল যোগফল দেওয়া আছে বর্গের যোগফল দেওয়া আছে আপনাকে কি করতে হবে যে তাদের গুণ ফলটা বের করতে হবে গুণ ফল কত আচ্ছা আমাদের ইউটিউব সার বাংলায় এবং একসাথে হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল দিস ইজ আওয়ার ইউটিউব চ্যানেল সো এখানে এই নামে এভাবে সার্চ দিল আপনারা পাবেন আবার আমাদের পেজেও হচ্ছে আমি একাধিকবার লিংক শেয়ার করে দিছি আমাদের পেজে দেখবেন লিংক আছে লিংকে ক্লিক করলে লিংকে ক্লিক করলে ডাইরেক্ট এখানে চলে যাবেন এখানে ঢুকে সাবস্ক্রাইব করে রাখবেন হ্যাঁ আমাদের মোটামুটি দুই দিন দুই দিন হয়েছে দুই দিনে চার হাজার প্লাস হয়ে গেছে আর কি ঠিক আছে সো আর একটা হচ্ছে আমি ওখানে লাইভ ক্লাস নেওয়ার প্ল্যান করতেছি ইউটিউবে লাইভ ক্লাস সো কারণ ইউটিউবের ক্লাসগুলো সুন্দর ভাবে অ্যারেঞ্জ করা থাকে সাজানো থাকে ফেসবুকে খুঁজতে হয় নানান হাঙ্গামা সো আপনারা যুক্ত হবেন আচ্ছা এই অঙ্কটা এখন যদি আমরা সলভ করতে যাই গলা শুকায় গেছে খুদা লাগছে দুটি সংখ্যা যোগফল 22 আমরা ধরলাম একটা সংখ্যা x আর একটা সংখ্যা y তাহলে দুইটা সংখ্যার যোগফল 22 লিখলাম এরপর বলছে তাদের বর্গের যোগফল 460 তাহলে আমরা এটাকে একটা সমীকরণ দিলাম এক নং সমীকরণ তাদের বর্গের যোগফল মানে x স্কয়ার প্লাস y স্কয়ার এই দুইটার যোগফল হচ্ছে সাই শূন্য সাই এটা বলা আছে আমি বলি নাই তারা বলছে যে এটা হবে ঠিক আছে আচ্ছা এখন আমরা যদি একটু কাজ করি আমরা একটা সূত্র জানি সেটা হচ্ছে x স্কয়ার প্লাস y স্কয়ার সমান x প্লাস y হোল স্কয়ার মাইনাস 2ab এটা হচ্ছে একটা সূত্র ঠিক আছে আমরা যদি এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করি এখানে তাহলে কত হবে এক্স প্লাস এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ার মাইনাস টু টু ফোর